নতুন একটি আঞ্চলিক জোট গঠনের পরিকল্পনায় একসঙ্গে কাজ করছে চীন ও পাকিস্তান। সম্ভাব্য এই জোটটি দক্ষিণ এশীয় অঞ্চলের সহযোগিতা সংস্থা সার্কের বিকল্প হয়ে উঠতে পারে বলে ধারণা করা হচ্ছে। এই উদ্যোগে বাংলাদেশও যুক্ত রয়েছে। ৩০ জুন পাকিস্তানি সংবাদ মাধ্যম the express ট্রিবিউনে প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়, আঞ্চলিক বাণিজ্য ও সংযোগ বৃদ্ধির মাধ্যমে দক্ষিণ এশিয়ায় সংহতি গড়তে চীন ও পাকিস্তান বেশ কিছু মাস ধরে নতুন একটি জোট গঠনের আলোচনা চালিয়ে যাচ্ছে। এই আলোচনায় উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে বলেও জানিয়েছে একাধিক কূটনৈতিক সূত্র। এই প্রক্রিয়ার অংশ হিসেবেই সম্প্রতি চীনের কুনমিং শহরে পাকিস্তান, চীন ও বাংলাদেশের মধ্যে একটি ত্রিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হয়। ১৯ জুন অনুষ্ঠিত এ বৈঠকে তিন দেশের শীর্ষ কূটনীতিকরা অংশ নেন। এটিই ছিল এই তিন দেশের মধ্যে প্রথম উচ্চ পর্যায়ের বৈঠক। সূত্রগুলো জানিয়েছে, ভারতকেও এই নতুন জোটে আমন্ত্রণ জানানো হতে পারে। তবে দিল্লি এতে সাড়া দেবে না বলেই ধারণা করা হচ্ছে, কারণ ভারতের আঞ্চলিক কূটনীতি ও স্বার্থ অনেকটাই ভিন্ন। অন্যদিকে শ্রীলঙ্কা, মালদ্বীপ, আফগানিস্তান সহ সার্কভুক্ত অন্যান্য দেশগুলো নতুন এই গোষ্ঠীর অংশ হতে পারে বলে মনে করা হচ্ছে। প্রস্তাবিত এই জোটের মূল লক্ষ্য হবে আঞ্চলিক বাণিজ্য, অবকাঠামোগত সংযোগ এবং অর্থনৈতিক সম্পৃক্ততা বৃদ্ধি। পাশাপাশি মতাদর্শগতভাবে মিল আছে এমন দেশগুলোর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলাও হবে এই সংস্থার অন্যতম উদ্দেশ্য। Desk report, Ajbarta.